উজুটা সুন্দর করে করবেন। উজুতে ঠকামি করলে হবে না। উজুতে ঠকামি হচ্ছে দুই রকম। এক হচ্ছে বেদাতি তরিকার উজু, সুন্নতি তরিকার উজু না। আর একটি ঠকামি হচ্ছে যে আপনি উজু অসম্পূর্ণ করছেন, উজুর ধোয়ার অঙ্গগুলি কিছু শুকনো থেকে যাচ্ছে, যত্ন নিচ্ছেন না, তাড়াতাড়ি করে উজু করলেন, এখানে একটু জায়গা শুকনো থেকে গেল, আপনার আর একটি জায়গা শুকনো থেকে গেল, আপনার হয়তো ওই টাকনার ওইখানে নিচু জায়গা, টাকনার নিচে যা আছে ওখানে পানি পৌঁছিল না, আপনি উজু ব্যাস কাজ সারতে হবে। উজু করতে গিয়ে আপনি উল্টো পাল্টা উজু করলেন না। উজুর ফরজগুলি ঠিক রাখা, অজেবাত ফরজ অজেবাত ঠিক রাখা, সুন্নাতগুলি যথাসাধ্য পালন করবেন, বেদাত থেকে মুক্ত থাকবেন। উজুর বেদাতের ক্ষেত্রে আপনার নানা বেদাত রয়েছে, বেদাতি দোয়া কালাম পড়া এগুলো পড়বেন না, সুন্নতি দোয়া পড়বেন আপনি শুরুতে শেষে, এ সুন্নতি জিকির আজকার রয়েছে। আর আপনি ও ঘাড় মাসা করবেন না, গর্দন মাসা করবেন না। গর্দন মাসার বেদাত আমাদের সাথে, এদিক থেকে এতটুকু না, পুরো মাথার মাসা করবেন না, এদিক থেকে এতটুকু করলেন আর দিলেন ঘাড়, এই কাটিং না, এই কাটিং করবেন না, হ্যাঁ এটাকে ছাঁটাই করবেন, মানে বেদাতকে ছাড়তে হবে আপনাকে। সুন্নতি তরিকায় আপনি ওযু করবেন, বেদাত মুক্ত ওযু করবেন, অতিরিক্ত কোনো বানানো দোয়া পড়বেন না মুরব্বীদের, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে না থাকে, সহিহ হাদিসে না থাকে। এক শ্রেণীর লোকেরা প্রত্যেক উজুর অঙ্গের এক একটি করে দোয়া আবিষ্কার করেছে। যেমন সাফা মারওয়ার চক্করে এক এক চক্করে এক সাত চক্করে সাত দোয়া, বাইতুল্লাহর তওয়াফে সাত চক্করে সাত দোয়া, এগুলো বিদআত, এগুলি ছাড়তে হবে, এগুলি আগাছা। আগাছা বুঝেন, কৃষি কাজ করেছেন, ধানের জমি, গমের জমি, আর ওখানে মেলা ঘাস হয়ে গেছে, ঘাসগুলো সাফ না করলে আপনার গম হবে না, ধান হবে। ঠিক তেমনি আপনার বেদাত থেকে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে এবাদত বন্দেগী সহিশুদ্ধ হবে না, কবুল হবে না। যার ফলে ওই বেদাতি তরিকা বাদ দিতে হবে উজুর ক্ষেত্রে, সলাতের ক্ষেত্রে। সুন্দরভাবে উজু করতে হবে। উজুতে আপনার এমন কাজ করবেন না যাতে শুকনো থেকে যায়, অসম্পূর্ণ থেকে যায়। অনেক সময় উজু পানি আছে, কিন্তু আপনি তয়ম করে সেরে নিলেন, হ্যাঁ জায়েজ নয়। অনেকে আজকাল মক্কা মদিনে যায় আর ভিড়ে হারামের মধ্যে আছে, ঘুমিয়ে আছে। আমার অনেক লোক এরকম জায়গায় ঘুমিয়ে আছে, গভীর ঘুমে ঘুমাচ্ছে, জাগিয়ে দিলাম উজু করে এসে এইদিকে জামাত শুরু হতে যাচ্ছে, আর ও যাবে না, ও নামাজ পড়ি নিল, নামাজ হবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাত তহুর, আরে নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। গোসল ফরজ থাকলে গোসল করা, উযু না থাকলে উযু করা, উযু ভঙ্গের কারণ হয়েছে শুধু উযু করে আসেন, জামাত পান আর নাই পান, উযু করে আসতে হবে। এই জানাজার জামাত ধরা, আমাদের দেশীয় ফতোয়া আছে, জানাজার জামাত হয়ে যাচ্ছে, জামাত ধরার জন্য তেমন করে দৌড় দাও, না, জায়েজ নয় মোটে। আপনি জামাত পান আর নাই পান, জানাজা পান আর নাই পান, আপনি পানি আছে উযু করে আসেন, তারপরে আপনি আসেন আর তারপরে নামাজ পড়েন। আপনি একা হইলে একা জানাজা পড়েন, কোনো অসুবিধা নেই। কবরকে সামনে করে জানাজা।